সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটি পুরাতন রোটারের রিসেলিং ভিডিও নিয়ে। এই রোটারটি আসলে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিই, আপনারা যারা এখন আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা খুব ভালোভাবে কন্ডিশনটা দেখেন। এখন যে রোটারটা আপনাদেরকে দেখাচ্ছি, শক্তিমান আটচল্লিশ ব্লেডের রোটার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই গাড়িগুলো আছে বর্তমানে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকাতে এই রোটারগুলো পাবেন। আপনারা যদি চান লোকেশনে এসে দেখে আপনারা নিতে পারবেন, আবার যদি চান ভিডিও দেখে যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে কিছু শর্ত আছে কুরিয়ারে মাল পাঠানোর আগে, এগুলো আমাদের কাছে ফোন করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। ফালগুলো নতুন আছে, এখন যে কন্ডিশনটা আছে রোটারটার খুব ভালো কন্ডিশনের ভিতরে আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম আছে পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ ব্লেডের শক্তিমান। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ আপনারা কম বেশি করতে পারবেন, দরদামের অপশন আছে। যাদের বাজেট পঞ্চাশ, পাঁচপান্ন, আটচল্লিশ হাজারের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ভালো মানের রোটার নেওয়ার জন্য।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কারো পছন্দ হয় আটচল্লিশ ব্লেডের শক্তিমান রোটারটা, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসলে এটা পঞ্চাশ হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, এখান থেকে কিছু পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের স্টকে আরও বেশ কিছু রোটার রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় চাইলে আপনারা আমাদের থেকে সেই রোটারগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।